আমি আজকে এসেছি ভারতীয় বাংলা মিডিয়া থেকে আপনাদের সামনে কিছু সত্য উপস্থাপন করার জন্য। আমি যে একটা বেজন্মা সেটা আপনাদের সামনে উপস্থাপন করব, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন শুরু করা যাক। আমি যে বেজন্মা, বাংলাদেশ নিয়ে যেসব প্রোপাগান্ডা আমি চালিয়েছি এতদিন, মনে হচ্ছে যে আমি সত্যি একটা বেজন্মা। আর আমি যে একজন চুদনালি সেটা আপনাদের বুঝতে নিশ্চয়ই কষ্ট হবে না। বাংলাদেশে সনাতন ধর্মকে যেভাবে ব্যবহার করে মানুষ নির্লজ্জভাবে আমাদের সনাতন ধর্মের লোকদেরকে পেটাচ্ছে, সেটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি আপনাদের আজকে বুঝিয়ে দিব যে তারা কতটা নিষ্ঠুরভাবে আমাদের সেই সনাতন ধর্মকে পুঁজি করে এবং তাদেরকে মারপিট করে কি অবস্থাটাই না করেছে। তাদেরকে আমি কি বলবো যে আমি একটা চুদনালি। আমি বাংলাদেশের doctor Yunus সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে আমাকে যদি আপনারা বাংলাদেশে নিয়ে চারটা কুত্তা লাগিয়ে দেন, আমার বাম হাতে কামড় দিবে, পিছনে কামড় দিবে, ডাইনে কামড় দিবে, উপরে কামড় দিবে, তাহলে আমি খুব খুশি হব। আর যদি আপনারা তা না করতে পারেন, তাহলে আপনাদের যে ময়লার বাগার যে কুকুরগুলা থাকে, সেই কুকুরগুলা আমার পিছনে লাগাই দিবেন, আর আমি এভাবে ঘুরতে থাকবো আর কুকুর আমাকে কামড়াতে থাকবে। কি তাও বিশ্বাস হচ্ছে না? দেখুন, যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে আরেকটি কথা বলি। আমার পিতা বেজন্মা, আমি বেজন্মা, আমার 14 গোষ্ঠী বেজন্মা, আমার অন্তরে বেজন্মার রক্ত আছে, আমার কলিজায় বেজন্মার কলিজা আছে। আর এই মুহূর্তে যদি আপনারা তাও বিশ্বাস না করেন, তাহলে আমি বলবো আপনারা আমাকে বাংলাদেশে নিয়ে যান। বাংলাদেশে নিয়ে গেলে আপনাদের যতগুলা কুত্তা আছে সবগুলা কুত্তাকে আমাকে লাগিয়ে দেন, আমাকে কামড়াক, আমি না নিষেধ করব না। আমি বলবো কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে। কি তাও বিশ্বাস হচ্ছে না? আরেকটা কথা আপনারা শুনুন, আমি যদি বাংলাদেশ নিয়ে যদি প্রোপাগান্ডা না চালিয়ে থাকি, তাহলে আমি একটা বেজন্মা, আমি একটা বেজন্মা, আমি সাক্ষী দিচ্ছি, আমি একটা বেজন্মা। আপনারা নিষেধ করেন না আমাকে বেজন্মা বলার জন্য, নিশ্চয়ই আপনারা সায় দিবেন, ঠিক আছে? আমাদের বুকে যে কলিজা আছে, আমরা যে গরুর গোমূত্র পান করি, সেটা আপনাদেরকে আমি না বুঝিয়ে যাব না। এই গরুর গোমূত্র খেয়ে আমরা বেঁচে আছি। গরুর গোমূত্র না খেলে আমাদের এক সন্ধ্যাও চলে না। আমরা কুকুরের মাংস পর্যন্ত খেতে পারি, সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন, আজকে আপনাদেরকে আমরা জানাবো। আমাদের সকল রোগ মুক্তির জন্য আমরা গরুর গোমূত্র খেয়ে থাকি। আর যদি গোমূত্র আমরা খেয়ে না থাকি, তাহলে আমি বাপের বেটা না, আমি বাপের জন্ম না। আর আমি কান ধরে তওবা করছি, এখন থেকে আপনাদের বাংলাদেশে গিয়েও গরুর গোমূত্র খাবো।
যদি আমি গোমূত্র না খাই তাহলে আপনারা আমাকে জুতা পিটা করে, এই যে দেখেন আপনাদের কলেজে যদি সাহস থাকে তাহলে আপনারা আমাকে জুতা পিটা করে গোমূত্র খাওয়াবেন। আমি আরও বলছি, আবারও বলছি, আপনারা একবার গোমূত্র খাওয়াবেন, খাওয়াবেন, খাওয়াবেন এবং খাওয়াবেন। আরও বলছি, যদি বাংলাদেশে কোনো সনাতন ধর্মের উপরে আক্রমণ হয়ে থাকে আর আমি যদি প্রোপাগান্ডা না চালিয়ে থাকি, তাহলে আমি একটা বেজন্মা, আমি একটা শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, ল্যাংড়া ট্যাংরার বাচ্চা, আমি একটা গু বাচ্চা। আর যদি বাংলাদেশের রক্তাক্ত যে হিন্দুরা, এই আক্রান্ত হিন্দু উদ্বিগ্ন ইউনুস, সেটা উনি যে বক্তব্যটা দিয়েছেন সে বক্তব্যটা আমি মানি না, কারণ উনি আমাকে দাওয়াত করে নিতে চেয়েছেন, আমরা যাব তার কাছে, বাংলাদেশে গিয়ে doctor Yunus সাহেবের কাছে আমি আবেদন জানাবো যেন বাংলাদেশের 4টা কুকুর এনে আমার পিছনে লাগিয়ে দেয়, যে আমার পিছা কামড়িয়ে লাল করে দেয়, তাহলেই আমি আর মিডিয়াতে এসে এভাবে ঘেউ ঘেউ করতে পারবো না। আমি কথা দিচ্ছি আপনাদের, 100% কথা দিলাম। আমার অন্তর আছে, বিশ্বাস করেন আমাকে। কি বিশ্বাস করেন না? বিশ্বাস করেন, আমি আপনাদের সাথে একসাথে কাজ করে দেখিয়ে দিব যে বাংলাদেশে কোনো সনাতন ধর্মীয় লোককে কোনো অত্যাচার করা হয় নাই। আর যদিও আমি বলে থাকি বা করে থাকি যে আমাকে আপনারা বেজন্মা হিসাবে আখ্যায়িত করবেন, এবং এও বলে দিচ্ছি যে আমি বেজন্মা, আমার বাপ বেজন্মা, আমার 14 গোষ্ঠী বেজন্মা। Correct, correct, correct.